করন্তরালের মা বোনেরা মাইকের आवाज যতদূর যাচ্ছে আমার বাবাজিরা বন্ধুরা যারা শুনতেছেন মনোযোগের সাথে শুনবেন আর আপনারা যারা এখানে বসছেন আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না একটু محبتের आवाजে বলেন আমাদের জবান যিনি দিতে তিনার নাম কি আল্লাহ ওই আল্লাহর আল্লাহ বলে ডাকলে লাভ আছে না নাই ডান হাত তুলে উচ্চ কণ্ঠে জোরে ডাক দেন আল্লাহ আর محبتের आवाजে ডাক আল্লাহ হাত দিলা কনিয়ার রসুল আল্লাহ এবার মায়ার সুরে বলেন নায়া হলিয়া আল্লাহ বাবানো আমার এই পূর্ববাদী এলাকার চয়গড়িয়া এলাকার বাই বাবারা বন্ধুরা জবানের মালিক আমার আল্লাহ ওই আল্লাহর দেওয়া জবান নিয়ে যারা জান্নাতের বাগানে বসে গেলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম আমাদের জন্য আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর উপরে নাজিল করলেন নাজিল কইরা ওই মদিনার কামলিওয়ালা দয়াল নবীর মাধ্যমে কোরআন তেলাওয়াতের ফজিলতের কথা বললেন কিন্তু আমার আল্লাহ হাদিসে কুৎসির মাধ্যমে আল্লাহ অনেকগুলা বাণী আমার নবীজির মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছায়া দিলেন বলে আল্লাহ গো আপনি কি বাণী নবীর মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছাইলেন বলে তোমরা যদি আল্লাহর এবাদত করো তাইলে তোমরা আল্লাহর নেয়ামতের শুক্রিয়া আদায় করো হে আমার এই পূর্ব বাদয়া এবং সয়গরিয়া এলাকার বাবাজিরা বন্ধুরা আমরা সবাই তো আল্লাহর এবাদত করি কথাটা সত্য না মিথ্যা আল্লাহ সারা কারোর ইবাদত করেন ইবাদত করি কার আমরা সবাই আল্লাহর ইবাদত করি আর আল্লাহ বলে তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো তাহলে তোমরা আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা করো আল্লাহ আপনার নিয়ামতের কি প্রশংসা করব আপনি আমরা বান্দাদেরকে জানিয়া দেন আমরা তো আপনার নিয়ামত সম্পর্কে পরিপূর্ণ অবগত না আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার বান্দাদেরকে সবচাইতে বড় নিয়ামত হিসেবে জানিয়া দেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে কোন সুবহানাল্লাহ ওই নবী হইল আমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত কিন্তু আমার বাবাজিরা বন্ধুরা ওই নিয়ামতার চাইতে আর অনেকগুলা নিয়ামত আমার আল্লাহ আমাদের দেহের অবয়বের মাধ্যমে প্রকাশ করেছেন আমাদের চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত যা কিছু আছে সব আল্লাহর নিয়ামত সব কিছু আল্লাহর নিয়ামত কিন্তু আমরা ওই আল্লাহর নিয়ামতের প্রশংসা করব দূরের কথা আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পথ মত থেকে এখন বর্তমানে অনেক দূরে সরে যাচ্ছি কারণ কি কারণ কি আমরা হেদায়েতের রাস্তা জানি এবং চিনি সিনার পরে জানার পরে সেই রাস্তা গহন করি না কথা বল না হেদায়েত কোন জায়গায় আছে আমরা জানি এবং চিনি কিন্তু গহন করি না বলো হুজুরテムনে

রোজা রাখা আল্লাহর এবারও আমরা জানি জানার পরেও রাখি না রমজান মাসে পর্দা লাগে দোকানের মধ্যে খাবার খায় এমন ভাবে যত এবাদত আছে সব এবাদতের কথা আমরা জানি কিন্তু এবাদত করি না বাবাজিরা বন্ধুরা ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন এখনো পর্যন্ত যারা আল্লাহর এবাদত করেন না এই আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর দুইটা হাত প্রদান করলেন এখনো তো আমরা হাতগুলারে লুলা বানায়া দেয় নাই দুইটা চোখ প্রদান করলেন এখনো তো আমার আল্লাহ চোখগুলারে অন্ধ বানায়া দেয় নাই এই জবান প্রদান করলেন আল্লাহ তো এখনো আমরা বোবা বানায়া দেয় নাই তাই দেখলে বোঝা যায় বাবা দিরা বন্ধুরা আমরা আল্লাহ পাকরা বুলালামিনের বান্দা হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে যত পরিমাণ রহমত বরকত দান করেছেন আমরা সেই পরিমাণ বরকতের প্রশংসা করতেছি না আমার বাবাজিরা বন্ধুরা ওই আল্লাহর প্রশংসা করার জন্য আমার আল্লাহ মদিনার কামলিওয়ালা দয়াল নবীর মাধ্যমে জানাইয়া দেয় অস্করণে আমার আল্লাহকে আলাই গিমিন কুম তুমি ইয়া হুতা হে জগতের বান্দার দলেরা তোমরা আল্লাহর শুক্রিয়া আদায় কর নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা আমার আল্লাহ পাকের এবাদত করো আমরা সবাই আল্লাহর এবাদত করি কথাটা সত্য ওই আল্লাহর এবাদত করার মাধ্যমে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা দ্বারা আমরা দাবি করি কিন্তু নিয়ামতের প্রশংসা আমরা কিভাবে করব জানি না আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী আমার জানায়া দেয় উম্মতের দলেরা তোমরা দুনিয়ার জমিনে আল্লাহর প্রশংসা আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া দুইটা মাধ্যমে আদায় করবা ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব্লাহ আপনি নবীর কাছে জানতে আপনি বলেন না কোন দুইটা মাধ্যমে আল্লাহ নিয়ামতের প্রশংসা করা যায় নবী আমার বলে এক নাম্বার ওই নিয়তের উপর নির্ভরশীল থাকবা আর দুই নাম্বার তোমাদের ইমানটাকে পরিপূর্ণ রাখবা অপর হাদিস শরীফের মধ্যে আনাস বর্ণনা করে বলে দিচ্ছেন এক নাম্বার তোমরা তোমাদের ইমানটাকে পরিপূর্ণ দুই তোমাদের আমল গুলাকে সুন্দরভাবে যখন তোমরা আমার আল্লাহর এবাদত করবা রে আমার আল্লাহর ওই বান্দাটা আল্লাহর বান্দা থাকে না এবাদত করতে করতে ওই বান্দাটা আল্লাহর বান্দা থেকে বন্ধুতে রূপান্তরিত হইয়া যায়

ওই কামলার বেতন মনে করেন দৈনিক পাঁচশত টাকা রোজের হালে ধারাবাহিক ভাবে কামলার বেতন বাড়ে বাড়েনি কামলার বেতন বাড়ে সাতশো আটশো টাকা এমনভাবে ধারাবাহিকভাবে বেতনগুলা বাড়তে থাকে ওই কামলার সময় হইল সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করা আটটা থেকে ছয়টা পর্যন্ত কাজ করলে তার দৈনিক সাতশো টাকা দেওয়া হবে কিন্তু যদি সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ না করাইয়া ওই কামলা মানুষটারে আপনি বলেন বলে সকাল ছয় আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তুমি কাম করলা এখন আমার আরও কিছু কাজ বাকি আছে ওই কাজটা তুমি সন্ধ্যা ছয়টা থেকে যত খন লাগে তুমি কইরা দিবা আমরা ওই সময়টাকে ওভার টাইম বলি কি বলি স্পিকার সাউন্ডটা ভালো না লাগে আমি সুইচটা বন্ধ করে দিছি বুঝিনি খালু বইন বইন আমি মাইকে মজা হইতাছি বইন মাইকে ঠিক আছে না এখন এখন বুঝতেছেন না সাউন্ড এমনি যেমনি আছে আমার ওয়াজ করতাম তো বইও স্পিকার সাউন্ড ভালো হয় না হইছে তাহলে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই সময়টা কাজ করলে তার বেতন হলো সাতশো টাকা আবার সন্ধ্যা ছয়টা থেকে বাড়তে যেই সময়টা কাজ করবে সেটাকে আমরা বলি ওভার টাইম কথা কই না ওই সময়টা ওভার টাইম করার কারণে আমাদের মালিক আমাদেরকে অথবা দেই বেড়া খামলা মানুষ কাম করতে আসে তার বেতন একশো টাকা বাড়াইয়া দেয় দুইশো টাকা বাড়াইয়া দেয় কারণ সে ওভার টাইম এবাদত করছে তো আমাদেরকে বানাইলেন আমরা এবং জিন্লা আল্লাহর জন্য আল্লাহর এবাদত রমজানের রোজা আল্লাহর এবাদত অন্য আল্লাহর আদেশ আছে সকল আদেশের বাদত কিন্তু আমার এই ছয়গরিয়া এলাকার বাবারা বন্ধুরা ওই এবাদতের বাহিরে যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফজর জোহর আসর মাগরিব

আবার কেউ কেউ প্রত্যেক নামাজ ওয়াক্তের আগে তাহিয়া তুলুজুল নামাজ পড়ে মসজিদে প্রবেশ করা দুখুল হুল মসজিদ পড়ে কইলেন না কইলেন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরো কয়টা নামাজের নাম বলি এক নাম্বার বললাম এশরাক দুই নাম্বার বললাম মাগ্রিবের পরে আওয়াবিন পাঁচ ওয়াক্ত নামাজের মসজিদে প্রবেশ করিয়া দুই রাকাত তাহিয়া তুলুজুর মসজিদে প্রবেশ করিয়া দুখুল হল মসজিদ এবার পড়েন চাস্তের নামাজ পড়ে কেউ পরে কি পরে না চাস্তের নামাজ কেউ আবার সালাতুল হাজতের নামাজ পড়ে কেউ আবার সালাতুল তাহাজুদের নামাজ পড়ে কেউ আবার সালাতুল ইস্তেস খান নামাজ পড়ে আটটা নফল নামাজের কথা বললাম ফাঁসাক্ত নামাজের বাহিরে আপনি যখন ওই আল্লাহর এবাদতের বাড়তি কিছু এবাদত করবেন আমার আল্লাহ পাকরাবুল আলামিন আপনাকে দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার আগে আল্লাহর বান্দা রাখেন না আমার আল্লাহ আপনাকে আল্লাহর বন্ধু বানান আমার মুখের কথা আপনার শুনতে হবে এটা কথা নয় উনি একজন মাদ্রাসার অধ্যক্ষ আবার মাহফিলের প্রধান অতিথি মোহাম্মদ আলী চিস্তি সাহেব উনি আবার ফাদেল ফাঁস করছেন এলাকার মধ্যে আলেমুলা মারা বয়ান করেন কুমিল্লা থেকে এত কষ্ট করে ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা জার্নি করে আপনাদের এই এলাকার মধ্যে আইনা আমাদেরকে দিয়া বয়ান শোনানোর কারণ কিন্তু আপনারা আমার কথা শুনবেন এমন না যে ইউটিউবে দেখছি সোশ্যাল মিডিয়ায় দেখা পছন্দ হয়েছে এই জন্য তারা আমাদের এলাকায় আনা দরকারিটা যোগের হালে পাইছে আন্না হয় হবিগঞ্জ এলাকায় বড় বড় জবরদস্ত আলেমের অভাব নাই বাবাজিরা শুধু এই কথাটা বুঝাইতে চাইলাম পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও বাকি যে আটটা নামাজের কথা বললাম আপনারা সবাই বান্দা হিসেবে পাঁচ নামাজ পড়বেন কিন্তু বান্দা হিসেবে পাঁচ নামাজ পড়া যদি বান্দা থেকে আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হইতে চান আপনাদের এলাকায় আল্লাহর অলিদের অভাব নাই অনেকে কাদিরিয়া তরিকার বায়াত অনেকে চিস্তিয়া তরিকার বায়াত অনেকে মুজাদ্দিদিয়া তরিকার বায়াত অনেকে নকসবন্দিয়া তরিকার বায়াত বিভিন্ন তরিকার বায়াত হইছেন এগুলার কারণ আমরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় এমন একটা ইহদিনা সেরাতল মুস্তাকিমের পথ বাঁচা নিব এদের মাধ্যমে আমরা আমাদের হেদায়ত করবানরে ওই তরিক গ্রহণ আল্লাহ আল্লাপাক রাব্বুল আরামিনের ওই আবাদুত গুলা বাড়তি করে আমার আল্লাপাক রাব্বুল আলমিনে আপনাকে বান্দা তো রাখেন রাখেন তারপরে পাকের বন্ধুতে রূপান্তরিত করেন এখন আপনার মনে প্রশ্ন হুজুর আমরা তো আল্লাহর বান্দাই হইয়া গেলা আমরা তো এখনো পর্যন্ত আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হইতে পারলাম না ওই বা কেমনের বাবাজিরা বন্ধুরা আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হওয়ার জন্য তো কিছু khas ইবাদতের দরকার তুমি আমি তো সেই ইবাদতগুলা করি না এইজন্য বাবাজিরা বন্ধুরা ওই khas ইবাদতের মধ্যে এক নাম্বার হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআন শরীফের তেলাওয়াত করা এমন ভাবে তেলাওয়াত করবা আসেন জমানের জরতা ছেড়ে দিয়ে ওই আল্লাহর খুশির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা থেকে বন্ধু হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা আমাদের সঙ্গী সাথী বানানোর চেষ্টা করব জবান খুলে জোরে জোরে কোরআন তেলাওয়াতটাকে সঙ্গী সাথী বানানোর জন্য মুহাব্বতের আওয়াজে জোরে জোরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে না পরে না ও জবিল লাগি মিনাশ শাইতানি بركة بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون في حديث الشريف عن انس رضي الله تعالى هو قال قال رسول الله صلى الله عليه وسلم الا على اخبرك ام ملوك الجنه قلت بلى يا رسول الله قال رجل ضعيف مستضعف ذو تمرين لا يقبح له لو اقسم على الله لا ابر رواه الابن ماذا او كما قال عليه الصلاه والسلام وقال في حديث الشريف عن اسم সুলা সনা ঘস্লামা আ কবি ক বিখ ক ক বা সুলাগে ক খ কুম্লা ইদকি্লা আলা মাবনে মা আকামা ক আলে লাসালা কফ وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما فرن الله هما هم صلّي على

সারা ও ফাই ওই নীকে পাইতে হইলে বলে নই নী পাইতে হইলে কামেলে পি রে রে দয়া চাইলা হাল

আহলে সুন্না তল যাওয়া গরম মারহ বা দূরে মদি হে যা বহিহি দা দা কেন দেন পুরান মনে বাসনা বাসনা হাও ला लाउ ला इला हा इलाहो আলাইহি ওয়াসাল্লাম এ আমার পূর্ব বাদুই ছয়গরিয়া এলাকার বাই বাবারা বন্ধুরা পর্দার অন্তরালের মধ্যে আলোচনা সবন্ধত আমার মা বোনেরা আপনারা যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন এই জান্নাতের বাগানে যারা যারা বসে গেলেন আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না একটা বার বলেন না বাবাজিরা আপনার জবানের মালিক একজন ধরে কন্তিনিকে παδάνω এলাকার বাবাজিরা বন্ধুরা সয়গরি এলাকার বাবাজিরা বন্ধুরা জমানের মালিক আল্লাহ এই সুন্দর দেহ বানাইলেন আল্লাহ বানানের পরে আপনাকে আমাকে নারী জাতি পুরুষ জাতি কালা মানুষ সুন্দর মানুষ বাড়িটা মানুষ লম্বা মানুষ সব মানুষকে আল্লাহ উপাধি দিছেন ইনসান ওই ইনসান উপাধি পাইয়া আমরা দুনিয়ার জমিনে কত রং বেরঙের চলাফেরা করি আমরা দুনিয়াতে অহংকার করে ঘুরা বেড়াই আমরা দুনিয়ার জমিনে হারাম খায়া বেড়াই আল্লাহর এ থেকে দূরে বেড়ায় কিন্তু আপনি চিন্তা করেন মুসলমান আমার জমিনে আপনারে আমারে পাঠাইছে পাঠানোর সময় আপনারে আমার একটা কলব দিছে যে কলবটা একবারে সাদা কলব ওই কলবটার মধ্যে আপনি দুনিয়াতে গুনা করতে করতে বদামল করতে করতে আপনি আপনার জীবনটার অন্ধকার বানাইয়া ফালাইছেন একটা বারও চিন্তা করলেন না অন্ধকার কলব দাদে আপনি বানাইলেন এই অন্ধকার কলব পর্দা আপনি আপনার মনিবের কাছে দেখাইবেন ওই মনিব যদি আপনার একবার প্রশ্ন করে তোমার গুণাগুলা লইয়া তুমি আমার কাছে আসলা আমি তো গুনা নিয়ে তোমাকে আসার কথা বলি নাই আপনার জবান বন্ধ হইয়া যাবে আপনি কোনো কথা বলতে পারবেন না এই জন্য বাবাজিরা এই কলকদারে পরিষ্কার করার জন্য জীবনের গুণা মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহ পাকরাবুল আলমিনের একটু এসমে জাতের জিকির করবেন সব চক্ষুটা ندو কইরা দিয়া এক মুহাববতের আওয়াজে আল্লাহ তালার এসমে যাতের জিকির করবে না জোরে জোরে ডাক দেন আল্লাহ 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 শুধু মাইক দাও শুধু মাইকে